নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল Manbhum janakalyan, সঙ্গে আমি আছি যুধিষ্ঠির মাহাতো। তো আজকে আমি চলে এসেছি সাগমা গ্রামে, এখানে বলরামপুর থানার অন্তর্গত পুরুলিয়া জেলা। তো সাগমা গ্রামে আমি চলে এসেছি, সেখানে একটা বিরাট একটা দৃশ্য আর কি দেখা যাচ্ছে। সেখানে হাজার হাজার মানুষ কিন্তু সেখানে আসছেন এই সাগমা গ্রাম মাঝিপাড়া। এই যে চলে আসছি আমি ঘর মালিকের কাছে, তো আমি সম্পূর্ণ সাক্ষাৎকার আমি আপনাদের কাছে আমি পরিবেশন করতে চলেছি, সম্পূর্ণ আমি সাক্ষাৎকার তুলে ধরতে চলেছি। তো ভিডিওর সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন আর অতি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি নতুন বন্ধু এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার
রেবতী মাঝি, উপরপাড়া সাগমা।
সাগমা উপরপাড়া।
হ্যাঁ,
তো এই যে ঘটনাটা ঘটেছে আর কি, যে একটা বাছুর দেখা যাচ্ছে যে মানে ঠিক গণেশ বাবাজির মতনই মানে একদম অবিকল।
হুম হ্যাঁ,
অবিকল।
তো এটা কখন জন্মগ্রহণ করেছিল?
ওই পাঁচটার দিকে, পাঁচটার দিকে।
জন্মগ্রহণ মানে মোটামুটি তোমার হইল পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হ্যাঁ
হুম
বুঝতে পারছেন বন্ধুগণ, আজকের দিনে পাঁচটার সময় কিন্তু জন্মগ্রহণ করেছেন।
হ্যাঁ
সেটা কি আড়িয়া বাছুর আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সেটা আড়িয়া বাছুর আছে, সেটা কিন্তু দেখার জন্য হাজার হাজার মানুষ কিন্তু চলে আসছে। তো যখন এই মা যখন প্রসব করলো, গোমাতা যখন প্রসব করলো এই আড়িয়া বাছুরকে, তখন কি কোনো অসুবিধা হয়েছিল কি গোমাতার?
না
অসুবিধা হয় না
কোনো অসুবিধা হয় নাই?
না।
খুব বেশিক্ষণ অবশ্য নাই, পৃথিবী পোড়া মাত্র মানে পা হাত গাড়িয়েছে। আর
পাঁচ দশ মিনিট ছিল।
হ্যাঁ, পাঁচ দশ মিনিট এরকম হবে তোমার।
পাঁচ দশ মিনিট ছিল, মানে যাই হোক চাটাচাটি করতে তখন জীবিত ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, চাটাচাটি করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বুঝতে পারছেন বন্ধুগণ, মানে পাঁচ দশ মিনিট মানে জীবিত ছিল। তাহলে কি তারপরে কিন্তু সেই গণেশ ভগবানকে কিন্তু আমরা আর সেরকম কিন্তু দেখতে জীবিত আর দেখতে পেলাম না। মানে গাই কটা আছে?
একটু
একটা আছে,
হ্যাঁ
দামড়ি বাচ্চা একটি আছে, দামড়া বাচ্চা, মানে তিনটা জিনিস আছে গাইটা নিয়ে।
গাটিনে তিনটে আছে।
হ্যাঁ।
তো এর আগে কোনোদিন এরকম ঘটেছিল কি?
না, ঘটে না, বাচ্চা দেওয়া হয়েছে দু তিনবার, হয় না এই ঘটনা, এই এইবারেই ঘটনাটা হয়েছে।
ওর কোনো রাত্রে কোনো স্বপ্ন টপ্ন কি পেয়েছিল কি?
না, স্বপ্ন টপ্ন পাই না,
স্বপ্ন কোনো পাওয়া যায় নাই।
না।
তো যাই হোক, এটা ভগবানের লীলা খেলা কখন কীরকমভাবে হয়ে যায়, কিন্তু কীরকম আছে সেই গণেশ বাবাজি, সেটাই আমাদের এখন এখন দেখার বিষয়। চলুন মায়ের কাছ থেকেই আমরা এখন।
মুখটা দেখাও।
এই যে বন্ধুগণ, একটাই কিন্তু চোখ দেখা যাচ্ছে, আর ঠিক যেমন গণেশ বাবাজির যেমন মানে সুঁড়, সেরকম সুঁড় কিন্তু দেখা যাচ্ছে। আর যেমন চারটি পা, সেরকম চারটি পাই আছে, কোনো অসুবিধা নেই। একটু লাইটটা দেখানো, লাইট দেখানো।
একটু ছেড়ে দিন তো।
তো তো চারটি পায়ে কিন্তু আছে, কোনো অসুবিধা নাই।
দেখি সরিয়া সরিয়া গো সরিয়া।
একটি চোখ আছে, সুঁড় সুঁড়ের মতো হালকা আছে। দেখো যেহেতু কম বয়সী, তো এই জন্যেই গণেশ বাবাজি এখন খুব মানে আর কিছু এদিকে হ্যাঁ ঠ্যাংলা একটু বড় দেখা যাচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই চারটি পায়ে কিন্তু সম্পূর্ণ আছে, দুটি কান আছে, একটি চোখ আছে, একটি কিন্তু সুঁড় আছে। তো সুঁড়টা কিন্তু খুব সুন্দর পরিষ্কার বোঝা যাচ্ছে, কোনো অসুবিধা নাই। তো সবাই ভিডিওর সাথে দেখুন এবং সকলকে শেয়ার করে দিন, যাতে আমাদের হিন্দু ভাইদের সমস্ত বাড়ির কাছে পৌঁছে যায় ভিডিওটি, সমস্ত গ্রামের গঞ্জে শহরে এই ভিডিওটি যেন ছড়িয়ে পড়ে।
একটু দেখা দেখা।
মুখ আছে, মুখ আছে, মুখ আছে, অন্য হচ্ছে না, মুখ আছে, মুখ আছে।
আড়ালা আড়ালা হাতটা ছিড়াও, হাত ছিড়াবে, হাতটা হাতটা।
আগুন দিস না।
ঠিক আছে,
সবগুলো যেমন যাচ্ছিস কাকে কি করলে কোনো কিছু না, খালি দেখতে আসছিল আবার।
কতটা হলে
আগুনটা দে দে ইয়াকে দে।
এটা বেশি
চোখটা তিন নয়নের মতো নেই আছে, তিন দিকে আছে মুখটা দাঁত, হ্যাঁ দেখ মুখটা, হ্যাঁ
ঠাকুরের ওটা।
মুখটা সামনে সোজা সোজা মুখটা নাই, ধারে মুখটা আছে, ধারে মুখটা আছে, ধারে মুখটা আছে।
দামড়া বাছুর
যদি এক দুদিন একদিন বাজে থাকতো না, দেখা যায় না লাখ লাখ লোক আছে।
নিয়ে চলে যেতে হয়, চেষ্টা করতে পশু দপ্তর থেকে লোক চলে আসে।
এটা দেবতার রূপে আছে দামড়া বাচ্চা।
পশু দপ্তর গভর্নমেন্ট থেকে লোক এসে গাই বাছুর সব নিয়ে যায়, ইয়া করে দেখ।
জীবিত থাকতে কাজ।
একটা চোখ কিছু নেই, নাক নাই,
ওই তো মুখটা আছে,
মুখটা নাক নাই, নাকে নেই কি দেখছি না, নাক নাই, নাক নাই, মুখ।
আর আর গলাটার দিকে দেখলো কি বটে, নিচের দিকে এইটা নিচে, ওইটা ওইটা
গুটি একটা
ওখানটা কিছু নেই, খাল খাল মুহা দেখাচ্ছে
না, কোনো এটা এরকম
না না খাল মুহা দেখাচ্ছে, মনে মনে হচ্ছে যে আরো ওখানে হাতির যেমন থাকে ওখানটায় মুখ, হাতির যেমন মুখ থাকে না,
গুটিটা ওঠে।
সুড় মুখে নিঃশ্বাস
না রে, হাতির এমনি গলাটা
সুরটাই হাতির নিঃশ্বাস লেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুরেই লে
তো তো
গলাটার কাছে
তুমি ইউটিউব করে দেবে।
দারুণ জিনিস।
ওইটুকু মুখটা ভালো করে নিয়ে
একটা চোখে তিন দিকে ইয়ে আছে।
হুম, তিন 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 নয়ন আছে।
দেখি রাজা একটাই আছে।
হুম, তো যাই বল, একটু ওই মুখ মুখটা নিচে দেখ না একটা।
কোনো নাই, কিছু লই রে।
ওই তো ওই যে ও
এটা না খালি মুখটাই আছে, কোনো লইলে কিছু নেই, কোনো লইলে কোনো নাই।
এই জিনিসটা প্রথম দেখা গেল।
সেই সেই ঘরে হয়েছিল একটা ইয়া।
গণেশ ঠাকুরের মতো।
হুম হয়।
এই জিনিসটা বহুত
আর যেদিন যাত্রা সত্রা করে যায়।
তো তোমরা তো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে গাভীটিকে এখন দেখতে পাচ্ছেন সেই গাভীটি হচ্ছে যে গণেশ ভগবানকে যে আমরা দেখতে পারি, সেই ওনাকে কিন্তু জন্ম দিয়েছিলেন এই গোমাতা। সেই গোমাতা কিন্তু আপনারা এখন সরাসরি দর্শন করছেন। কিন্তু যখনই প্রসব করেছিল তখনই কিন্তু খুব সুন্দর প্রসব করেছিল, যেমন গাই মায় সমান সেরকমই এই গোমাতা কিন্তু জমিনে বসেই কিন্তু সেই প্রসব করেছিল। তাতে মানে গার্জিয়ান কিন্তু আনন্দ ছিল। কিন্তু এমন সময় দেখা যাচ্ছে যে কিন্তু চাটাচাটি করছে, খুব আনন্দ ছিল। কিন্তু হঠাৎ করে যখন সেই গণেশ ভগবানকে দেখতে পাচ্ছি, সবাই কিন্তু আনন্দে আত্মহারা। তো যে সমস্ত ভাইয়েরা, বোনেরা এবং গুরুজনেরা দেখছেন এই ভিডিওটি, অবশ্যই কিন্তু এটা সাগমা গ্রামে ঘটনাটি ঘটেছে মাঝিপাড়াতে।
মাঝি পাড়া।